হ্যালো বন্ধুরা, আজকে অনেকদিন পরেই তোমাদের সামনে একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আর তোমাদেরকে দেখাবো তোমাদের দাদা ভাই কি করতেছে। আর মা দেখো এইদিকে ভেন্ডি ছিটতেছে, ভেন্ডি খেতে। আর এইদিকে তোমাদের দাদা ভাই আছে, চলো তোমাদেরকে একটু দেখাই। তোমরা দেখলে কি বলবা, এতটা গরম পড়েছে আর কি রোদ্দুর, তার মধ্যে তোমাদের দাদা ভাই কাজ করতেছে, কতটা কষ্ট করে কাজ করে তোমাদেরকে একটু দেখাবো। চলো, না দেখলে বুঝতে পারবা না। ওই দেখো তোমাদের দাদা ভাই কত ভিতরে ভুট্টা খেতে। কি গো, এদিকে আসো একটু, গরম লাগতেছে তো? হ্যাঁ, এদিকে আসো, আসো একটু এদিকে।
কাজ করতেছি এখানে।
কাজ করতেছো?
হ্যাঁ
দেখো তোমাদের দাদা ভাই কতটা কষ্ট করে কাজ করতেছে। এগুলো কি করবা একটু বন্ধুদেরকে বলো তো, এগুলো কি করব?
বন্ধুরা, এই যে ভুট্টার পাতাগুলো কাটতে দিচ্ছি, এগুলা গরুকে খাইতে দিব।
ভুট্টার পাতা খেলে নাকি গরুর দুধ বেশি হয়, তার জন্যই তোমাদের দাদা ভাই কাটতেছে। এটা বাবা কাটছে ভুট্টা ক্ষেতটা, আর আমরা পাতাগুলো কাটে কেটে গরুকে দিচ্ছি। আমাদের তো দুইটা গরু, তোমরা সবাই জানো, ভিডিও বানাতে লাগে। আর কি রোদ্দুর উঠেছে বন্ধুরা, এই রোদ্দুরের মধ্যেও তোমাদের দাদাভাই কতটা কষ্ট করে, তাহলে ভাবতেছো তোমাদের দাদাভাই কতটা ভালো, কত কষ্ট করে।
বন্ধুরা, এই ভুট্টার পাতাগুলো কাটলে ভুট্টাগুলো মানে শুকিয়ে যাবে তাড়াতাড়ি, তারপরে তাড়াতাড়ি শুকিয়ে যাবে ভুট্টার পাতাগুলো কাটে নিয়ে গেলে গরু খাবে, ওই জন্যই মানে পাতাগুলো কাটে নিচ্ছি। আর ভুট্টাগুলো তাড়াতাড়ি শুকাবে, কয়েকদিনের মধ্যে বর্ষা লেগে যাবে, ওই জন্য কাটতে আসছি। আর রোদ্দুর বন্ধুরা, প্রচণ্ড রোদ্দুর পড়েছে, মানে থাকাই যাচ্ছে না এতটা রোদ্দুর। তাও
ক্যামেরাটাও যে কিরকম উঠতেছে তাও বলতে পারতেছি না, মানে এখানে তো তাকানোই যাচ্ছে না, আমাদেরকে পুরোটাই কালো লাগতেছে। তোমাদের এখানে কিরকম দেখা যাবে আমরা বুঝতে পারতেছি না এখনো। তাই বন্ধুরা ভিডিওটা দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। খুব শীঘ্রই মজাদার ভিডিও চলে আসবে। তুমি ঘামে গেছো তো,
আমি তো যাবো, যে রোদ্রু পড়ছে ঘামারই তো কথা।
দেখো একদম শরীর দিয়ে একদম জল বাইর হয়ে যাচ্ছে তোমাদের দাদা ভাইয়ের। তাহলে টাটা বন্ধুরা।